আপনার নাম?
জান্নাত।
জান্নাত। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
হ্যাঁ, করেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আপনার বিয়ের দিন যদি আপনার এক্স এসে গ্যাঞ্জাম করে তাহলে আপনি কি করবেন?
গ্যামজাম করার কোনো ওয়েও নাই, কারণ আমার এক্স তো এখানে থাকেও না।
মানে যদি ধরেন আপনার বিয়ের দিন এক্স চলে আসলো গ্যাঞ্জাম করতে, তখন কি করবেন?
তখন কি করবো সেটা আমি তখন বুঝবো, এখন কিভাবে বলবো?
না মানে হয় না যে আমি একটা কিছু করব, তেমন কি করবেন আপনি?
উম কি করবো, লাথি মেরে বের করে দিব আর কি করবো।
এখন বর্তমানে সিআরবিতে আসছেন ওয়েস্টার্ন পরে, আপনার কাছে কেমন ফিল হইতেছে যে মানুষ কিভাবে নিতেছে?
মানুষ কিভাবে নিতেছে সেটা নিয়ে আমি কখনোই চিন্তা করি না, কারণ আমি কিভাবে কি করব সেটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করে।
হিরো আলম আর জায়েদ খান, এই দুইজনের মধ্যে যদি যে কোনো একজনকে চয়েস করতে হয় আপনার?
না না, আমি কখনোই পারবো না, কারণ হিরো আলমও না, আমি জাহিদ খানও না।
আচ্ছা, কেন কেন কেন?
কেন ওদের সাথে আমার যায় না কি আজব,
আচ্ছা, তাহলে আপনার কার সাথে যায়?
কারোর সাথেই যায় না।
এখনো যদি কোনো সেলিব্রিটি বিয়ে করার সুযোগ হয় তাহলে কাকে করতে চাইবেন?
সেলিব্রিটি তো কখনোই বিয়ে করব না, কারণ এগুলো লুচ্চা।
এমন কোনো সেলিব্রিটি ক্রাশ নাই?
কেউ নাই, রিয়েল লাইফেও কেউ নাই, সিঙ্গেল।
রিয়েল লাইফে ক্রাশ আছে?
দুঃখ।
সিঙ্গেল?
হ্যাঁ,
আপনার বয়ফ্রেন্ড নাই? কেন জানি বিশ্বাস করতে পারলাম না।
কিছুই করার নাই, এটা কেউ বিশ্বাস করে না, বাট এটাই ট্রু, আমি সিঙ্গেল।
কেন আপনার বয়ফ্রেন্ড কেন নাই আমরা কি জানতে পারি?
এমন না যে ছিল না, বাট ছিল, স্টিল নাই আর কি।
রাফসান দা ছোট ভাই নাকি তৌহিদ আফ্রিদি?
তৌহিদ আফ্রিদি,
তৌহিদ আফ্রিদিকে কেন?
কারণ ভালো লাগে।
তৌহিদ আফ্রিদিকে কি ভালো লাগে?
হুম, সবকিছুই ভালো লাগে, এখন কি ভালো লাগে এটা বলতে পারবো না।
সবকিছু দেখছেন?
না না, সবকিছু দেখি।
আচ্ছা ঠিক আছে, এখন আবার নেক্সট হচ্ছে তাসরিফ নাকি তাহসান?
তাহসান।
তাহসান।
হুম, সে is very handsome, ভালো লাগে সবকিছুই, মানে সবকিছু বলতে তার গেট আপ, কথা বলার স্টাইল, সবকিছু।
তাহসান কেন? কে বেশি সস্তা, প্রিন্স মামুন নাকি অপু ভাই?
দুইজনই সস্তা।
যে কোনো একজন।
আম, বেশি সস্তা হচ্ছে প্রিন্স।
বেশি সস্তা প্রিন্স মামুন।
হুম,
আচ্ছা, অপু ভাই অত সস্তা না?
অত সস্তা না, মানে দুইজনই তো, আমি ফার্স্টেই তো বলছি দুইজনই সস্তা।
আমি বলছি দুইজনের মধ্যে যে কোনো একজন যে বেশি সস্তা।
আমার চোখে দুইজনই সস্তা।
আচ্ছা, ভালোবাসার নামে কেউ যদি ধোকা দেয় তাহলে তার কি পরিণতি হওয়া দরকার?
ছাদ থেকে পড়ে বাস ঢুকে দেওয়া দরকার।
কারা বেশি ঝুঁকি, ছেলেরা না মেয়েরা?
ছেলেরা,
কেন ছেলেরা?
কারণ ওদের মনে কোনো